দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলার হাট বসে শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার 16 জুলাই 2024। তা আমরা ছোট ছোট বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দেবো। আর এ পাশে দেখছি নাইম ভাইকে। নাইম ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। গরু আনছিলাম 8টা, এলা আছে 5টা আছে।
আছে কয়টা? পাঁচটা আছে। এটা কত চাচ্ছেন? এটা 24.5। এটা কত হলে দেওয়া যাবে ভাই?
22 22 হলে দেওয়া যাবে।
22। আর তার পাশেরটা গিটটা?
এটা যাবে 26 হলে দেওয়া যাবে।
এটা 26। মানে বেচার দাম কত ওইটা লাস্ট?
এটা দাম চাইলে তো 28, 6000 বেচা কিনা দাম।
হ্যাঁ, 6000 হলে বেচা হবে। 26 হলে এটা বেচা হবে। এটা বকনা বাচ্চা। আর এটা এটা
এটা 17 হলে দেওয়া যাবে।
এটা 17,
17 17 17 18।
17। আর এটা এটা
এটা 20,000 হলে দেওয়া যাবে।
20 পর্যন্ত হলে দেওয়া যাবে।
বাচ্চা ভালো সাইওয়াল
বাচ্চা শাহিওয়াল। আর ওটা
26.5 ক্রস।
এটা 26.5। এটা 26.5 পর্যন্ত হলে দেওয়া যাবে। আচ্ছা, তো এই বাজার কেমন আজকে?
বাজার আছে ভাই, অনেক কম আছে বাজার,
অনেক কম আছে। ছোট ছোট বাচ্চা তো থাকে সব সময়, অল টাইম থাকে।
অল টাইম থাকে ভাই, All time.
আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
017 24 02 45 998।
হ্যাঁ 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 98।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখি আরো এখানে একটা দেখছিলাম শাহিওয়াল বকনা, কত দাম? আর বেচার দাম? 36.5। দেখি দেখি, এই যে এটা 36.5 হলে বিক্রি হবে। এ পাশে দেখছি আমরা বকনাগুলা। এটা কার আপনার? এটা দাম কত? আর বেচার দাম? 20 হলে দিয়ে দিবেন। সর্বশেষ 20। 17-18 দাম বলছে, 20 হলে বিক্রি হবে। আচ্ছা, আমরা আসসালামু আলাইকুম ভাই, কেমন বাজার ভাইয়া?
বাজার আনা আছে।
আছে আছে। এটার দাম কত চাওয়া হচ্ছিল? 22। আর বেচার দাম লাস্ট 18 হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু বকনা, শাহিওয়াল বকনা, 18 হলে বিক্রি হবে। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? 16.5।
তাহলে এটা লাস্ট 16.5। কয় কত কয়? 15। আর বেচার দাম 17। হ্যাঁ ভাই,
এটা সেই বাচ্চা ভাই, শাহিওয়াল বাচ্চা ভাই।
সেই বাচ্চা কত চাচ্ছিলেন?
হ্যাঁ, চাষি তো ২৮,০০০ টাকা চাষি ভাই,
কত চাচ্ছিলেন দাম? আর কত হলে দেওয়া যাবে?
24 চাষি শুধু 24 ভাই।
লাস্ট চাইলেন 24।
এটা একদম শাহিওয়াল বাচ্চা।
সাইয়াল বাচ্চা সর্বশেষ 24,000 হলে এটা বিক্রি হবে। বকনা বাচ্চা, এগুলো সবগুলো কিন্তু বকনা। কয়টা ভাইয়া? তিনটা?
তিনটা ভাই।
ওইটা বাচ্চার দাম কত? ওইটা কত চাচ্ছেন? ওইটা 24। আর কত হলে দেওয়া যাবে ওইটা? 22 পর্যন্ত। শেষে 20,
19 হলে
ও 19ও দেওয়া যাবে। দেখছেন এগুলো কিন্তু সব ছিল বকনা বাচ্চা। আর এই পাশে দেখছি আমরা ষাঁড় বাচ্চাগুলো কেনা বেচা হচ্ছে।
ভাঙি দিল প্রথম গ্রাহক হিসাবে তোমাকে মই ভাঙি দিছি 4,500। না বা ওগুলো দেড়
4.5 বলতে 24.5। আর আপনি বললেন কত ভাইয়া? 23.5। ষাঁড় বাচ্চা 23.5 আর 24.5। এই যে দাম চলছে এইটার।
আর ইয়ে আছে।
এটা বাচ্চা দাম কত? এটা 26,000। আর বেচার দাম ভাই 25 পর্যন্ত হলে। এই দেখছেন এটা সর্বশেষ 25 পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। এটাও কিন্তু দেশাল জাতের ষাঁড় বাছুর।
ভাই কি অবস্থা, কতগুলা নিয়ে আসছিলেন?
গরু আনছিলাম এগুলো দাম উড়াই গিয়ে বলে বেড়াইছি এটা বাচ্চা।
আর একটা সার আছে, এটা দাম কত চাইছিলেন? 33। আর এটা কত হলে দেওয়া যাবে ভাইয়া? 30 পার হলে দেওয়া যাবে। ষাঁড় বাছুর 30 পার হলে বিক্রি হবে এইটা। এটা কি হয়েছে, বিক্রি হয়েছে? বলতে পারছেন না, তবে বিক্রি হয়ে গেছে এগুলো, এই যে দেখছেন এই পাশে। এটা কত বিক্রি হয়েছে? এটা
সঠিক বলতে পারবো না।
ওটা বলতে পারতেছেন না। দুইটা পাকড়া শাহিওয়াল বকনা। ভাইয়া কি দাম বলছেন নাকি ভাই?
ভাই দাম বলতেছে।
কত বলছিলেন ভাইয়া জোড়াটাই?
জোড়াটা ভাই 55,
আর কত চাইছে শেষে?
মানে 60,000।
60,000 আর 55,000। এই যে দুইটাই শাহিওয়াল বকনা, পাকড়া শাহিওয়াল বকনা, 55,000 এবং